মাছের ডিমের কারি এভাবে রান্না করলে খুব সুস্বাদু হয়। Hello friends, welcome to Sanchita's Homely Yum. আমি এখানে পাঁচশো গ্রাম রুই মাছের ডিম নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রে বেশ খানিকটা জল গরম করতে দিলাম, তাতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। জলটা ফুটে উঠছে। জলটা ফুটে ওঠার পর এতে আমি ডিমটা দিয়ে দিলাম। আঁচটা মাঝারি করে দিলাম। দু মিনিটের জন্য ডিমটা ফুটিয়ে নিলাম। তারপর আমি আঁচটা বন্ধ করে দিলাম। এবার আমি এটা জল থেকে ছেঁকে নিলাম। জলটা ঝরে গেলে আমি এবার এটাকে একটা বাটিতে ঢেলে নিলাম। ঠান্ডা হতে দেব। অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম হাফ কাপ ধনে পাতা কুচি, স্বাদ মতো নুন, আর একটা ডিমের সাদা অংশটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ বেসন, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আরও হাফ টেবিল চামচ বেসন দিয়ে দিলাম, মোট দুই টেবিল চামচ বেসন দিলাম, দিয়ে ভালো করে মেখে নিলাম। দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পোস্ত, ভালোভাবে মেখে নিলাম। ছোট ছোট করে এবার বড়ার আকারে ভেজে নেব। চার টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। তারপর অল্প অল্প করে মাছের ডিমের মিশ্রণ নিয়ে ছোট ছোট বড়া ভেজে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বড়াগুলো তুলে রাখবো। এভাবে বাকি বড়াগুলো আমি ভেজে নেব।
সবকটা বড়া আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের আলুকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। তাতে অল্প নুন দিলাম। এবার মাঝারি আঁচে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিলাম, নিয়ে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম থ্রি ফোর চা চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে আমি একদম কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। মিডিয়াম টু হাই ফ্লেমে অনবরত নাড়তে নাড়তে আমি লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি একটা বড় টমেটো বাটা বা টমেটোর পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো আর এক টেবিল চামচ ধনে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে ভালোভাবে কষিয়ে নেব মশলার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। দিয়ে আমি নেড়ে চেড়ে একটু সময় কষিয়ে নিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। লো টু মিডিয়াম ফ্লেমে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের ডিমের বড়া। দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে দু মিনিট রান্না করে নেব। দু মিনিট পর দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচি। হালকাভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি আঁচটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেছে মাছের ডিমের কারি। গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান খুব তাড়াতাড়ি চলে যাবে। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, আমি আবার হাজির হয়ে যাব অন্য আরেকটি রেসিপি নিয়ে। নমস্কার।